হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে ফজরের আজান দিয়েছে, তো আমরা এখন কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আশা করা যায় 3টার ভিতর কুয়াকাটায় পৌঁছাবো। তো সাগর রানী বলা হয় কুয়াকাটাকে, আর কক্সবাজার হচ্ছে বাংলাদেশের বিশাল সমুদ্র। কক্সবাজার আর কুয়াকাটা সমুদ্র সম্পূর্ণ একটা আলাদা সৌন্দর্য। তো আমরা আজকে কুয়াকাটা যাচ্ছি। এখন ভোর, কিছুক্ষণ আগে ফজর আজান দিয়েছে, সম্ভবত ফজরের নামাজ হচ্ছে। তো আমরা আশা করা যায় আসরের আগে আমরা কুয়াকাটা পৌঁছে যেতে পারবো। তো চলেন কুয়াকাটা যাওয়া যাক।
গুগল ম্যাপ দেখে দেখে আমরা কুয়াকাটা যাওয়ার চেষ্টা করতেছি, গুগল ম্যাপের সহযোগিতা নিয়ে। তো চলেন, আমরা এখন অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি। তো আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিও। পদ্মা সেতুতে চলে আসলাম, এখানে 100 টাকা পদ্মা সেতুর টোল দিলাম। তো আপনারা যারা আসতে চান পদ্মা সেতু হয়ে যেতে হবে। পদ্মা সেতু এখন বর্ষাকালে পদ্মা সেতুর সৌন্দর্য অনেকটা সুন্দর, আপনারা এই সৌন্দর্য উপভোগ করে করে যেতে পারবেন। তাছাড়াও তো মাওয়া এক্সপ্রেসওয়ে অনেক সুন্দর। এই রাস্তাগুলোতে মোটর সাইকেল করা, রাইড করার মজা আলাদা। মনে হচ্ছে আর 20 থেকে 25 কিলোমিটার বাকি আছে। তো চলেন যেতে থাকি।
কত টাকা? জি, 10 টাকা। আমরা এখন যারা কুয়াকাটার দিকে আসতে চান অবশ্যই গাড়ির কাগজপাতি, হেলমেট এগুলো সাথে নিয়ে আসবেন। আমার কাগজপাতি সবই ঠিক ছিল, শুধু স্মার্ট কার্ডটা নাই গাড়ির, ড্রাইভিং লাইসেন্স সবই অ্যাকুরেট আছে। তাও আমার পুলিশের কাছে 500 টাকা জরিমানা দিতে হয়েছে, কারণ প্রচুর চেকপোস্ট, প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার পরে পরে চেকপোস্ট। আপনার দেখা গেছে যে 10 কিলোমিটার যাওয়ার পথে আপনার 3টা চেকপোস্ট পড়ে, মানে আপনাকে গাড়ি আটকাবেই। মানে এখান থেকে আপনার গাড়ি যে আপনি নিয়ে অনায়াসে আসতে পারবেন এরকম কোনো সুযোগ নাই। বর্তমানে দেশের হালও যেহেতু খারাপ, দেশের অবস্থাও ভালো না। আপনারা যারা কুয়াকাটার দিকে আসবেন বরিশাল হয়ে ঢাকা থেকে আসবেন, তারা গাড়ির কাগজপত্র সব কিছু একুরেট থাকার পর আসবেন, না হলে অবশ্যই আপনার জরিমানা বা মামলা খেতে হবে। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। তো আর মাত্র 10 কিলোমিটার বাকি আছে। তো চলেন কুয়াকাটার বিভিন্ন পর্যটন স্পটগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এর মধ্যে রয়েছে বৌদ্ধ মন্দির, তাছাড়া বিভিন্ন স্পটগুলো রয়েছে, এগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো।
অবশেষে আমরা কুয়াকাটা এসে পৌঁছালাম। তো আমরা এই হোটেলটি নিয়েছি, এই হোটেলটির মধ্যে এই রুমটি নিয়েছি, যেহেতু আমরা দুইজন থাকার জন্য এই রুমটি পারফেক্ট। এই রুমটি আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে হচ্ছে 800 টাকা করে, 3 রাত যেহেতু থাকবো 2400 টাকা। আর হচ্ছে এই হোটেলটা নেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এই হোটেলের ছাদটা অনেক সুন্দর, ছাদ থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। তো আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেই হোটেলটিতে উঠেছি, এই হোটেলের ছাদ থেকে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমরা এই হোটেলের মধ্যে ছাদের মধ্যে এখানে রুম আছে, এখানে নিতে পারতাম। এখানে ব্যালকনি আছে, এটা 4000 টাকা বলছে 3 দিনের জন্য। আমরা যেহেতু দুইজন, এত টাকা বাজেটও কম, সেজন্য আমরা নিয়েছি হচ্ছে ভিতরের একটা রুম, ওইখানেও জানালা দিয়ে বাতাস প্রবেশ করে। আর এই হোটেলের মেন বিষয় তো হচ্ছে এই হোটেলের ছাদ। এই হোটেলের ছাদ থেকে কত সুন্দর সমুদ্রের ভিউ দেখা যায়। কক্সবাজার যদি আপনারা এরকম একটা হোটেল নিতে চান তাহলে আপনার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা বাজেট পড়বে একটি রুম এক রাত থাকার জন্য। আমরা কুয়াকাটায় মাত্র 800 টাকায় এমন একটি হোটেল নিতে পারছি, তো এটা ভাবাই যায় না। আপনারা যারা অনেকেই কক্সবাজার যান, কক্সবাজার না গিয়ে এখানে আসতে পারেন। বাংলাদেশের মধ্যে একমাত্র কুয়াকাটা সমুদ্র সৈকতের মধ্যেই হচ্ছে আপনার সূর্যাস্ত এবং সূর্যোদয় একই সাথে দুইটা দৃশ্য দেখা যায়। তো আমরা কালকে সকালে এবং কালকে বিকালে সূর্যাস্ত এবং সূর্যোদয় দুইটাই দেখার চেষ্টা করব। তো আমাদের সাথে থাকেন যাতে এই দুইটা দৃশ্যই আপনাদের দেখাতে পারি। তো আমাদের এই পর্বটা আসবে হচ্ছে কালকে দ্বিতীয় পর্বে। আমাদের এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্রে আসার প্রথম পর্ব। তো এই প্রথম পর্ব থেকে বিদায় নিচ্ছি, দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।